ওকে, তাহলে হলো আমরা আজ টেকনিক্যাল এসইও এর সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা টপিকস Google Search Console সেটা, আর হলো আমরা Google Analytics সেটআপ, এই দুইটা টপিক সম্পর্কে একটু মোটামুটি ডিপলি জানবো। ওকে, তাহলে গুগল Google Search Console কি আর হলো Google Analytics কি। প্রথমে আমরা জানবো আসলে Google Search Console কি জিনিস, ঠিক আছে? Google Search Console কি জিনিস আর হলো Google Analytics কি জিনিস, এই দুটো জিনিস আলাদা আলাদা করে জানবো। জানার পর আমরা এটা কিভাবে একটা ওয়েবসাইটের সাথে অ্যাড করতে হয় এটাও আমরা দেখব, ঠিক আছে? ওকে, ঠিক আছে, তাহলে আমরা এটা দেখার ট্রাই করি, ঠিক আছে? ওকে, তো আমরা আজকে যে বিষয়টা প্রথমে জানবো, Google Search Console কি জিনিস। Google Search Console হলো একটা গুগলের একটা অ্যাপ। হ্যাঁ, এই গুগলের অ্যাপ, এই গুগলের অ্যাপের সাহায্যে দেখা যায় একটা ওয়েবসাইটের পারফরম্যান্স, ওয়েবসাইটের ভিতরে কোন হ্যাঁ ভিতরটা কেমন আসছে, ওয়েবসাইটটা এখানে কিভাবে ইমপ্রেশন পাচ্ছে, কতগুলো কতগুলো ক্লিক পাচ্ছে, তাই না? তো ইমপ্রেশন আর ক্লিক তো যদি আমরা একটু সাথে বুঝেন যে কোনটা ইমপ্রেশন আর কোনটা ক্লিক, আমরা বুঝি না। আমরা একটা ওয়েবসাইটে প্রথমে ঢুকলাম, ঢোকার পরে দেখুন আমি সার্চ যে কোনো একটা ওয়েবসাইট আমি দেখলাম, আমি আমার ওয়েবসাইটে দেখানোর চেষ্টা করতেছি। এটা মনে করেন আমার একটা ওয়েবসাইট। তো আমি প্রথমে আসলাম, এখানে আসার পরে ফার্স্ট যে ভিউটা হলো, এই যে ভিউ, আমরা জাস্ট শুধু দেখতেছি কিন্তু কোনো ক্লিক করতেছি না, এটা হলো আমার ইমপ্রেশন হচ্ছে, তাই না? আমাদের কি হচ্ছে, একটা ইমপ্রেশন হচ্ছে। বাট আমরা যেখানেই যখনই ওয়েবসাইটে কোথাও ক্লিক করব বা যে কোনো জায়গায় কোথাও ক্লিক করবো, ওই যে মাই সার্ভিসে ক্লিক করলাম, ব্লগে ক্লিক করলাম, ব্লগে ক্লিক করলাম, এটা হবে কি একটা ক্লিক। হ্যাঁ, যতক্ষণ দেখবো এটা ইমপ্রেশন হবে, আর যখন দেখা যাচ্ছে যে আমরা ক্লিক করব তখন এটা ক্লিক হবে, ঠিক আছে? তো এই সার্চ কনসোলে দেখা যায় যে আপনার ওয়েবসাইটটা লাস্ট তিন মাস, লাস্ট দুই মাস, লাস্ট এক বছর বা লাস্ট একদিনে কতগুলো ক্লিক ইমপ্রেশন হয়েছে, এখানে কিন্তু এই বিষয়গুলো জাস্ট গুগল সার্চ কনসোলের সাহায্যে দেখা যায়। তাহলে গুগল সার্চ কনসোলটা কি হচ্ছে, যে গুগল সার্চ কনসোল হচ্ছে গুগলের একটা কি ফ্রি টুলস বা ফ্রি সফটওয়্যার বলতে পারেন বা ফ্রি অ্যাপ্লিকেশন বলতে পারেন। হ্যাঁ, তা আমরা গুগল সার্চ কনসোল কি এটা লিখে সার্চ করে দেখতে পারি আসলে Google Search Console কি। এটা আমরা সাধারণত যদি আমরা চ্যাট জিপিটি জিজ্ঞাসা করি আসলে Google Search Console কি জিনিস, একটু ডিটেলস তাহলে আমরা তথ্য এখান থেকে পেয়ে যাব, ঠিক আছে? তো যদি আমি একটু দেখার চেষ্টা করি, দেখেন একটু দেখেন কই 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 হুম এখানে আছে। আমি জাস্ট গুগলকে বললাম যে please what is Google Search Console, আমি একটাকে দিয়ে দিলাম what is Google Search Console. Okay, দিলাম what is Google Search Console, ঠিক আছে। অনেক কিছু এখানে দিয়ে রাখছে, ঠিক আছে, অনেক কিছু এখানে দিবে, দেওয়াটাই স্বাভাবিক, ঠিক আছে। ওকে, আমি একটু প্রথম থেকে দেখানো দেখানোর চেষ্টা করি। ওরা বলছে যে Google Search Console হচ্ছে জিএসসি, হ্যাঁ, একটা free web service provided by Google. গুগলের থেকে একটা ফ্রি ওয়েবসাইটের সার্ভিস, যেটা কি করে হেল্প ওয়েবসাইট ওনার, মার্কেট, হ্যাঁ, তারপর কি বলছে মার্কেটার্স এবং developer monitor and maintain their site presence in Google search result. হ্যাঁ, অর্থাৎ গুগল সার্চ রেজাল্টে তার ওয়েবসাইটটা কিভাবে কেমন পারফরমেন্স করতেছে এই বিষয়টা গুগল সার্চ কনসোলের সাহায্যে দেখায়। গুগল সার্চ কনসোল হচ্ছে গুগলের একটা সম্পদ, এটা একটা ফ্রি সার্ভিস দেয়। হ্যাঁ, এটা সাহায্যে সাধারণত দেখা যায় যে গুগলে তার একটা ওয়েবসাইট কেমন পারফরমেন্স দেখাচ্ছে লাস্ট তিন মাসের, লাস্ট দুই মাসের বা লাস্ট দিন পর্যন্ত এই পারফরমেন্সটা কেমন, এটা বিভিন্নভাবে দেখা যায়। হ্যাঁ, আমরা দেখবো যে কিভাবে দেখায়। এরপরে আমরা ইন্ডেক্সিং, আপনি একটা যখন ওয়েবসাইট রান করলেন, আপনার কতগুলো ওয়েবসাইট বা আপনার কতগুলো পেজ গুগলে ইন্ডেক্স, মানে গুগল অবশ্য আছে, কতগুলো ইন্ডেক্স নাই, এই বিষয়গুলো দেখা যায়। হ্যাঁ, সার্চ অ্যাপিয়ারেন্স বললাম যে আপনার এখানে কতগুলো আপনার ইমপ্রেশন, কতগুলো ক্লিক আছে, এই বিষয়গুলো আমরা কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখতে পারি। হ্যাঁ, এখানে আমরা দেখা যাচ্ছে যে একটা ওয়েবসাইটের স্পিড কতটুকু আছে সব আমরা এখান থেকে এ টু জেড দেখতে পারি। ইভেন দেখা যাচ্ছে যে এর আপনার ওয়েবসাইটে কোন কোন কিওয়ার্ডগুলো র্যাঙ্কে আছে, কোন কোন কিওয়ার্ডগুলো র্যাঙ্কে নাই, কোন কোন কিওয়ার্ডে ক্লিক হচ্ছে, কোন কোন কিওয়ার্ডে ক্লিক হচ্ছে না, এই দুটো বিষয়গুলো দেখা যাচ্ছে যে একদম এ টু জেড সবই দেখা হলো গুগল সার্চ কনসোলের সাহায্যে, তাই না? তাহলে আমরা এক কথা বলতে পারি গুগল সার্চ কনসোল হচ্ছে গুগলের একটা সম্পত্তি বা গুগলের একটা ফ্রি ফ্রি টুলস, যেটার সাহায্যে কি হয় একটা ওয়েবসাইট গুগলে কিভাবে কেমন পারফরমেন্স করতেছে এই বিষয়গুলো দেখায়। পারফরমেন্স বলতে কি যে একটা ওয়েবসাইটে কতগুলো পেজ ইন্ডেক্স আছে, কতগুলো পেজ ইন্ডেক্স নাই, হ্যাঁ, তারপরে আপনার এখানে ক্লিক ইমপ্রেশন কেমন আসতেছে, টোটাল একটা ওয়েবসাইটের পারফরমেন্স কিন্তু গুগল সার্চ কনসোল থেকে আমরা দেখতে পারবো। ওকে, আশা করি দেখা যাচ্ছে যে আমাদের গুগল সার্চ কনসোল নিয়ে দেখা যাচ্ছে যে কোশ্চেন না থাকারই কথা। তারপর আমি একটু দেখাই, আমার একটা লাইভ ওয়েবসাইট দেখাই, আমি যে যে ক্লায়েন্টে কাজ করতেছি লাইভ ওয়েবসাইটে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে একটা Google search console set up করা আছে, হ্যাঁ, দেখেন এখানে পুরো একটা ওয়েবসাইটের পারফরমেন্স কেমন, আমার এখানে লাস্ট তিন মাসে একটা পারফরমেন্স যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে ফুল রিপোর্ট দেখলে দেখাই আমি যে লাস্ট তিন মাসে আমার টোটাল কতগুলো ক্লিক আসছে, টোটাল কতগুলো ইমপ্রেশন আছে, আমার ওয়েবসাইটের পজিশন কত, সব কিন্তু এখানে আসছে। দেখেন আমার লাস্ট পঁচিশ জানুয়ারি আমার ওয়েবসাইটে সিক্সটি সিক্স ক্লিক আসছে, আবার উনত্রিশশো বিরানব্বইটা ইমপ্রেশন আসছে। তাহলে আমার ওয়েবসাইটটা কেমন, এটা কিন্তু একদম রিসেন্ট দিতে, এটা কত পঁচিশ তারিখের রিপোর্ট এখানে দেখাইতে পারে, তাই না? তো এ টু জেড কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি পুরো ফুল রিপোর্ট। আবার যদি আমি এখানে দেখবো যে না আমি লাস্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে কতদিন কতটুকু ইমপ্রেশন ক্লিক আসছে, কি অবস্থায় আছে, এখানে আমরা দেখতে পাবো যে লাস্ট চব্বিশ ঘন্টায় আমার তিন হাজার প্লাস ইমপ্রেশন আসছে, আবার ক্লিকও প্রায় সিক্সটি ফাইভ আসছে, তাই না? আবার লাস্ট সাত দিনে কেমন আসছে সব কিন্তু এখানে দেখা যায়। আবার অবস্থান কেমন ছিল, আস্তে আস্তে ডাল হচ্ছে, আবার এখানে ভালো করতে, মানে পুরো একটা ওয়েবসাইটের কিন্তু আমরা পারফরমেন্স কিন্তু জাস্ট এই সার্চ কনসোল থেকে দেখতে পাই। ওকে, এরপরে দেখেন পেজ, পেজে দেখা যায় যেখানে কতগুলো পেজ ইন্ডেক্স আছে, কতগুলো পেজ ইন্ডেক্স অবস্থান নাই, সব দেখা যায়। কি জন্য নাই তাও কিন্তু এখান থেকে আমরা আমাদের তারা কি বলে দিচ্ছে, হ্যাঁ তারা কি করতেছে এখান থেকে তারা বলে দিচ্ছে। ওকে, তাহলে এইটাই হলো সাধারণত আমাদের গুগল সার্চ কনসোল। আচ্ছা, আর একটা বিষয় হলো আমাদের গুগল, আর একটা দেখাই যে আমরা যদি আবারও সেই ইয়ে জিজ্ঞাসা করি, চ্যাটজিপিটি জিজ্ঞাসা করি গুগল ইয়াটা কি, হ্যাঁ Google analytics কি জিনিস, হ্যাঁ Google analytics কি জিনিস, Google analytics কি জিনিস সেটা যদি আমরা চিন্তা করতে যাই যে Google analytics ঠিক আছে, এটাও একটা গুগলের ফ্রি টুলস অথবা ওয়েব সার্ভিস, গুগলের ফ্রি একটা ওয়েব টুলস বা ওয়েব সার্ভিস। এটার সাহায্যে কি হয়, এটার সাহায্যে দেখা যায় যে আপনার ওয়েবসাইট আছে, ঠিক আছে, আপনার ওয়েবসাইটটা কোন জায়গা থেকে কোন মানুষ ভিজিট করতেছে, সে সে কি ছেলে নাকি মেয়ে, হ্যাঁ তারপর তার বয়স কত, তার লোকেশন কত, সব কিন্তু আমরা যদি Google analytics থাকে তাহলে বা সেট আপ করা থাকে তাহলে দেখতে পারবো, এ টু জেড হিস্ট্রি দেখতে পারবো, ঠিক আছে। অর্থাৎ একদম একটা ইউজারের বিহেভিয়ার ট্র্যাক করা যায়, অর্থাৎ একটা ইউজার এসে কোথায় ক্লিক করতেছে। এখানে আমরা একটা ওয়েবসাইটে, যদি আমরা এখানে ওয়েবসাইটে ধরি, যে কোনো একটা ওয়েবসাইটে দারাজের কথা যদি আমি চিন্তা করি, দারাজের ওয়েবসাইটে যদি আমরা, হ্যাঁ দারাজের ওয়েবসাইটে যদি হ্যাঁ মোটামুটি হ্যাঁ দেখা চেষ্টা করি, এই একটা ওয়েবসাইট, তাহলে এই এই ওয়েবসাইটে আমি ঢুকলাম, আমি ঢোকার পর এখানে কোথায় কোথায় ক্লিক করছি, হ্যাঁ এটা কিন্তু দেখা যায়। এটা Google analytics যদি ওই ওয়েবসাইটে সেট আপ করা যায় তাহলে ওইখান থেকে রিপোর্টগুলো দেখা যায়। এই যে দেখা, এই যে দেখা যায়, এটা কিভাবে সম্ভব? এটা হচ্ছে আমাদের সম্ভব হয়েছে একমাত্রই কিসের কারণে বলেন দেখি? এটা সম্ভব হয়েছে একমাত্র Google analytics এর মাধ্যমে। Google analytics এর বিভিন্ন ভার্সন আছে, যেমন G G A three, G A four, হ্যাঁ তো এখন লাস্ট ভার্সন ছিল জি এ ফোর, অর্থাৎ জি এ ফোর মানে Google analytics আর ফোর হলো ভার্সনটা, বুঝতে পারছেন? তো জি এ ফোর বলে Google analytics কে বর্তমানে এখন অনেকেই জি এ ফোরও বলে সাধারণত, ঠিক আছে। তো আমরা যদি একটু দেখাই চ্যাটজিপিটি দিয়ে দেখানোর চেষ্টা করি, সেটা হলো জি এ ফোরটা কি, what is G what is what is Google Analytics, okay.
বিশ্লেষণ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো মানে আপনার, হ্যাঁ আপনি কিন্তু এটা একদম একটা ইউজারের বিহেভিয়ার অ্যানালাইসিস করবে, সে আসলে কোন জায়গা থেকে আসছে সব। অ্যানালাইটিক্স যদি আমি একটু আর একটু ইয়ে করি, অ্যানালাইটিক্স, অ্যানালাইটিক্স, ওকে, আমরা যদি একটু হ্যাঁ, দেই, ও কিন্তু দেখেন সুন্দরভাবে বলে দিবে। হ্যাঁ, তারপর আমি জাস্ট লাইভে একটু দেখানো what is Google analytics, দেখেন এই যে Google Analytics ও কিন্তু বলতেছে, এটাও কিন্তু একটা ইসের কি বলে, এটাও কিন্তু আমাদের একটা গুগল, হ্যাঁ গুগলের একটা ফ্রি টুলস, দেখছেন? এটা কিন্তু গুগলের ফ্রি টুলস, এর জন্য আলাদা কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে? তাহলে আমাকে একটু বলেন তো, তাহলে এই যে যে Google Analytics আর হলো Google Search Console, এই দুইটার মধ্যে যদি আমরা একটু পার্থক্য খোঁজার চেষ্টা করি, তাহলে পার্থক্যটা কেমন হতে পারে? ওকে, না না না, এই বিষয়টা কিন্তু না, এটা কিন্তু গুগল সার্চ কনসোলে দেখা যায়, দেখা যায় না কে পেজ ওপেন করলো কে দেখলো না, এটা গুগল, এটা হ্যাঁ এটা দেখা যায় না কিন্তু। এই যে দেখেন আমি আপনার লাইভ দেখানোর চেষ্টা করি, এই যে আমি এখানে মনে করেন যে আমার সার্চ কনসোল সেটআপ দেওয়া আছে, সরি আমি যদি সার্চ কনসোল দেখানোর চেষ্টা করি আপনাকে, দেখেন এখানে কিন্তু আসলে দেখতে পারবো তখন টোটাল ইমপ্রেশন কত আছে এইটুকু দেখতে পারবো। দেখেন হ্যাঁ টোটাল ইমপ্রেশন কত দিবে, কিন্তু কে করছে এটা কিন্তু দেখার সুযোগ নাই। আমার কোন হ্যাঁ কোন কোন হ্যাঁ কোন কোন কিওয়ার্ডে ক্লিক হয়েছে, কোন কোন কিওয়ার্ড ইমপ্রেশন করতে আমি এটা দেখতে পারবো, কিন্তু কে করছে এটা দেখার কোনো সুযোগ নাই। তাহলে হ্যাঁ তাহলে যদি আমাদের আসলে বিভিন্ন ভাইবা পরীক্ষাতে আমাদের পরীক্ষায় আসে বা বিভিন্ন ভাইভাতে আমরা সাধারণত জিজ্ঞাসা করি যে Google Search Console and তারপরে Google Analytics that means G A four এর মধ্যে পার্থক্যটা কি আসে, তাই না? তো সেক্ষেত্রে তাহলে আমরা মানে কিভাবে এটা করতে পারি, হ্যাঁ বা আমরা মূলত এই কোয়েশ্চেন অ্যান্সারটা এক কথা দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ মূলত আমরা এক কথা দেওয়ার চেষ্টা করবো, সেটা হলো যে Google Search Console হলো আপনার একটা ওয়েবসাইটের পারফরমেন্সকে ট্র্যাক করে, তাই না? Google Search Console একটা ওয়েবসাইটের পারফরমেন্স ট্র্যাক করে, বাট Google Analytics একজন ইউজারকে ট্র্যাক করে, একজন ইউজারের বিহেভিয়ারকে ট্র্যাক করে, অর্থাৎ ওই ইউজার ছেলে না মেয়ে, হ্যাঁ হুম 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 মানে ইউজার, হ্যাঁ ইউজারের বিহেভিয়ারকে ট্র্যাক করে। এই এইটুকু এইটুকু পার্থক্য বললাম যে Google Analytics হচ্ছে একটা ইউজারকে ট্র্যাক করে, আর আর কি আর হইলো Google Search Console হচ্ছে ওয়েবসাইটের পারফরমেন্সে ট্র্যাক করে, একদমই সব মানে একটা ওয়েবসাইটকে ট্র্যাক করে, একটা ইউজারকে ট্র্যাক করে, এই এছাড়া এক কথায় বলে দিবেন, ঠিক আছে? এক কথায় বললে আপনার মানে কাজটা অনেক সহজ হয়ে যাবে। তো এখন বিষয় হলো যে তাহলে আমরা এই যে Google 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 search console এবং পার্থক্য বুঝলাম, কিন্তু এটা আমরা আমাদের ওয়েবসাইটের সাথে কিভাবে অ্যাড করবো এটা এটা জানা লাগবে না। দেখেন এটা অ্যাড করা একদমই সহজ, আমরা একদম মানে কঠিনভাবে যাবোই না, একদম খুবই সহজভাবে জানার চেষ্টা করবো। হ্যাঁ, প্রথমে আমাদের আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের ড্যাশবোর্ডে যেতে হবে, ঠিক আছে। আমাদের একজন অবশ্যই আপনি ক্লায়েন্টের কাছ থেকে ওয়েবসাইটের অ্যাক্সেস নিয়ে নেবেন, তাই না? অ্যাক্সেস পাইলে আপনি ওয়েবসাইটের ড্যাশবোর্ডে যাবেন। ওকে, ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখেন এদের কিন্তু আমাদের একটা ড্যাশবোর্ড চলে আসছে, তাই না? এই ড্যাশবোর্ড থেকে আসলে আমরা একই সাথে Google Search Console even হলো Google Analytics, এই দুটাকে একসাথে আমরা কি করব, অ্যাড করব। ওয়েবসাইটের সাথে এই দুইটা অ্যাপসকে অ্যাড করব, ঠিক আছে। এখন আসেন, এখন কি আসেন, এখন আসেন কিভাবে করব। তাহলে আমাদের একদম সহজ হিসাব, সাধারণত কি করতে হবে, একটা প্লাগইন ইনস্টল করতে হবে। প্লাগইন ইনস্টল তো আমরা করতে পারি একদম অ্যাড এ নিউ প্লাগইন, তাই না? অ্যাড এ নিউ প্লাগইন করলেই দেখেন আমাদের একটা ওয়েট, দেখেন এরকম একটা সার্চ বক্স আছে। আমরা যেরকম র্যাঙ্ক ম্যাথ নামাইছিলাম, তারপর আমরা ক্লাসিক এডিটর নামাইছিলাম, মনে আছে না? এইভাবেই সেম ভাবে আমরা এসইও কিট লিখবো। হ্যাঁ, এসইও বা সরি এখানে সাইট কিট লিখতে আসবে, S I T K I T, okay, site kit. দেখছেন এই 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 চিহ্নটা মনে রাখবেন, এই যে গুগলের চিহ্ন দিয়ে আছে, এখানে সাইট কিট লেখা আছে। দেখেন এখানে এখানে আপনাদের এরকম লেখা আসবে, ইনস্টল নাও লেখা আসবে, তারপরে ইনস্টলে ক্লিক করলে অ্যাক্টিভ লেখা আসবে, অ্যাক্টিভ ক্লিক করলেই আমাদের হয়ে যাবে, ঠিক আছে। হয়ে গেলে কি হবে, হয়ে গেলে আপনারা জাস্ট এরকম আপনার ড্যাশবোর্ডে দেখবেন যে এরকম একটা সাইট কিট আছে, দেখছেন এই যে সাইট কিট, হ্যাঁ এরকম এখানে চলে আসবে। হ্যাঁ, এখানে আসার পরে আপনি ড্যাশবোর্ডে যাবেন, ড্যাশবোর্ডে আসলেই জাস্ট কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিলেই কাজ শেষ। মানে আপনি তো এটা অবশ্যই এটা ইয়া করতে হবে, তাই না? অবশ্যই আপনার একটা এটাকে কি করতে হবে, এটাকে আমাদের সাথে অ্যাড করতে হবে, তাই না? একদম শিওর শিওর আমি দেখাই দিই এখানে, let's go, এখানে দিলাম একটু, যদি আমার করা আছে, হ্যাঁ হ্যাঁ এখানে হ্যাঁ আমার সবকিছু করা আছে, এই জন্য আর দেখা, হ্যাঁ হ্যাঁ তাহলে এখানে আসলে এই কোনো কিছু দেখানো, জাস্ট অ্যাপসের মধ্যে ইনস্টল করে দিলেই কাজ কাজ শেষ হয়ে যাবে, ঠিক আছে।
তাহলে দুইটা জিনিসই আমরা একই একই সাথেই দেখা যাচ্ছে যে এখানে দেখা দেখাইতে পারবো। এরপরে আমরা কিভাবে করতে পারবো, এইভাবে জাস্ট আমরা যে কোনো সাইটের জন্য বা দেখা যাচ্ছে যে যে কোনো যে যে আপনার তো অবশ্যই একটা জিমেল থাকবে, জিমেল দিয়ে এটাকে কানেক্ট কানেক্ট করতে হয়, তাহলে ওই জিমেলের আন্ডারে যাই সেটা আমরা এটা সার্চ করে দেখতে পারবো, ঠিক আছে। যেমন যদি আমি আমার সম্ভবত এই জিমেলটা না, এই জিমেলটা দিয়ে আছে, ওই জিমেলে যাই আমরা কি করব, আমরা ওই জিমেলে যাওয়ার পরে শুধু Google Search Console লিখে সার্চ করলেই দেখবেন যে চলে আসছে। হ্যাঁ, এই যে গুগল Google Search Console লিখে লিখে সার্চ করলে দেখবেন যে আমাদের প্রথমে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে যদি আপনার ওই জিমেলের আন্ডারে থাকে তাহলে অবশ্যই অবশ্যই দেখা দেখেন আমার এখানে আমার এই জিমেলে মনে হয় নাই, আমার এই জিমেলে মনে হয় আছে, যেটা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে জিমেলে ক্রিয়েট করা থাকবে বা যে আপনি যে কানেক্ট করার সময় আপনি যখন কানেক্ট করবেন না, কন্টিনিউ উইথ গুগল দিবেন, কন্টিনিউ উইথ গুগল দিলে ওইখানে একটা জিমেল দিতে হয়, ওই জিমেলে জিমেল ওইখানে দেখে না Google Search Console লিখতে হবে। হ্যাঁ, আমরা এখানে কি করবো, নর্মালি গুগল সার্চ কনসোলে এখানে যাই সেরে গুগল সার্চ কনসোলে যাই সেরে লিখবো যে গুগল সরি ওই জিমেল আন্ডারে যাই সেরে নিউ একটা ট্যাব নিব, নিউ ট্যাব নিয়ে লিখবো যে Google search console, Google search console দিলাম, একই রকম ভাবে দেখবেন যে স্টার্ট নাওতে ক্লিক করবেন, এখানে চলে আসার কথা, দেখছেন অটোমেটিক্যালি চলে আসছে কিন্তু এই যে আমার ওয়েবসাইট, এই কিন্তু অটোমেটিক চলে আসছে, তাই না? আমার ওয়েবসাইট মোটামুটি এখন যদিও ব্যাকলিংক চলতেছে, মোটামুটি ইমপ্রেশন পাচ্ছে, ক্লিক পাচ্ছে, তাই না? তো এখন এই বিষয়গুলি কিন্তু আমার ওয়েবসাইটের পজিশন বর্তমানে অনেক পিছনের দিকে সাতাশ নম্বর পজিশন আছে। তো এই যে সব কিছু কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। দেখেন এখান থেকে আমাদের ইন্ডেক্স পেজে যদি যাই, এখান থেকে আমাদের ইন্ডেক্স কতগুলো আছে, not index কতগুলো আছে, সব কিন্তু এখানে আমাদের আছে, তাই না? এখন দেখেন আমরা এখানে যদি আরো কিছু আছে, পারফরমেন্স এখানে দেখানোর চেষ্টা করলাম, ওভারভিউ দেখানোর চেষ্টা করলাম, সবই এখানে আমাদের আছে। তারপরে মানে টোটাল ওয়েবসাইটের পারফরমেন্সটা কিন্তু এখানে আর দেখার মতো কোনো কিছু না, এইগুলি আর কি সাধারণত এখানে আমরা দেখতে পারি, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে যে যদি সেম ভাবে আমরা এই যে সাইট কিটে যদি দেখি না, সেম ভাবে আমরা দেখতে পারবো যে আমাদের পারফরমেন্সটা কেমন। যদি আমরা এখানে দেখি যে আমাদের সাইট কিটে যাই, সেটা ওয়েবসাইটের ড্রাইভারে সাইট কিটে ঢুকলেই আমরা দেখতে পারবো আমাদের ট্রাফিক কেমন। হ্যাঁ, এই দেখেন এই যে আমার ট্রাফিক কোন জায়গা থেকে আসছে, এই দেখেন এই দেখছেন বাড়তিছে না কমতেছে, সব দেখা যাচ্ছে, কোন অঞ্চল থেকে কি আসছে সব এ টু জেড সবই দেখা যাচ্ছে, তাই না? এটা হলো গুগল, হ্যাঁ এটা হলো গুগল কি, এটাকে বলে সাধারণত Google analytics, সেটা করা আছে, তাই এগুলো আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছেন? এই দুটো জিনিস খুবই ইম্পর্টেন্ট, এই দুটো সম্পর্কে আপনাকে জানতেই হবে। আমি ভিডিওটা রেডি করে দিচ্ছি, ভিডিওটা দেখে কমপ্লিটলি আপনাদের সাথে দেখে বাসায় আপনাদের ওয়েবসাইটের সাথে এগুলো আপনাদের ওই যে ফ্রি ফ্রি ওয়েবসাইট আছে না, ওটাতে আপনারা এই সাইট কিটটা ইনস্টল করে দেখতে পারবেন, ঠিক আছে? জাস্ট ওইখানে আপনারা ইনস্টল করে একটা স্ক্রিনশট দিয়ে হোমওয়ার্ক পাঠিয়ে দিন, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের Google Search Console আর হচ্ছে আমাদের কি Google Analytics কি জিনিস এবং এটা কিভাবে আমরা একটা ওয়েবসাইটের সাথে সেট আপ করবো, ঠিক আছে? তা আশা করি আজকে আপনারা ক্লাসটা বুঝতে পারছেন। ইভেন পরবর্তীতে আমরা অন্য কোনো টপিকস নিয়ে অন্য একদিন ভালো ভালোভাবে অন্য কোনো টপিকস নিয়ে বা টেকনিক্যাল ইস্যুর অন্য কোনো পার্ট নিয়ে আলোচনা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।